নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে বাজারগুলিতে আলুর দাম বৃদ্ধি পাওয়াতে আলুর দাম নিয়ন্ত্রণ করতে রাজ্য সরকার যেমন উঠে পড়ে লেগেছে, অপরদিকে বীজ আলু নিয়ে ব্যাপক কালোবাজারি চলছে, পাশাপাশি সার নিয়েও চলছে ব্যাপক কালোবাজারি। এই সমস্ত কালোবাজারিদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ না করায় রাজ্য সরকারের ওপর ক্ষোভে ফুঁসছে চাষি মহলের এক অংশ। এ মতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে পাশাপাশি বীজ আলুর দাম নিয়ে চাষিদের মধ্যে যে ক্ষোভ রয়েছে তার কিছু তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বাজারগুলিতে আলুর দাম ঊর্ধ্বমুখী হতেই রাজ্য সরকার বিভিন্ন প্রকার পদক্ষেপ গ্রহণ করছে আলুর দাম নিয়ন্ত্রণ করতে। অপরদিকে আলুর বীজ নিয়ে ব্যাপক কালোবাজারি চলছে, পাশাপাশি সার নিয়েও চলছে ব্যাপক কালোবাজারি। এই সমস্ত কালোবাজারির বিরুদ্ধে রাজ্য সরকার কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ না করার ফলে চাষি ভাইদের একাংশ ক্ষোভে ফুঁসছে এবং সার এবং বীজ ব্যবসায়ীদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বলে রমরমিয়ে চলছে সার ও বীজের কালোবাজারি। অপরদিকে হিমঘরে আলু রাখার মেয়াদ তিরিশে নভেম্বর শেষ হলেও পনেরোই ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ পনেরো দিন একই ভাড়ায় হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে সূত্র মারফত এই জানানো যাচ্ছে। অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর পর্যন্ত আলু রাখার জন্য অনুরোধ করেছেন। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো টাকা এবং গড় আলু হিসাবে বারোশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে তেরোশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে তেরোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো আশি টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। অপরদিকে মেমারিতে গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। বইচি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসেবে চোদ্দোশো থেকে চোদ্দোশো দশ টাকা। সাতগেছিয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম বেশ কিছু ইউনিটে স্থির রয়েছে এবং কিছু কিছু ইউনিটে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঁচাত্তর টাকা। জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো পঁচাত্তর টাকা থেকে তেরোশো টাকা। কোচবিহারে আজ জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো সত্তর টাকা থেকে এক হাজার টাকার মধ্যে, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা ডালা কোয়ালিটি বা ভালো কোয়ালিটি হিসাবে। মালদা জেলায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে পোখরাজ এক হাজার পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটির পোখরাজের দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।